ক্ষোভ থেকেই জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগরকে সরিয়ে টালিউড খলনায়ক রজতাভ দত্তকে আনলেন নির্মাতা শামীম আহমেদ রনি। নতুন সিনেমা বসগিরিতে মিশার পরিবর্তে কলকাতার দাপুটে অভিনেতা রজতাভ দত্ত কুড়ি জুলাই থেকে শুটিং করছে বলে জানা গেছে। এছাড়া ছবিতে বেশ কিছু দৃশ্যের শুটিংয়ে অংশ নিয়েছেন মিশা সওদাগর। সেই সব অভিনয় থেকে বাদ দিয়ে এখন ইন করা হচ্ছে রজতাভ দত্তকে। এই প্রসঙ্গে মিশা সওদাগরের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি সিনেমার ইন্ডাস্ট্রির স্বার্থে কথা বলি, এই জন্য কেউ যদি আমাকে পছন্দ না করে তাতে আমার কিছুই করার নেই। আরও নতুন নির্মাতা ছবির জন্য কি সিদ্ধান্ত নিয়েছে তার আমি কিছুই জানি না। উল্লেখ্য, কিছুদিন আগে নির্মাতা শামীম আহমেদ রনি পরিচালিত রানা দা পাগ রানা পাগলা দা মেন্টাল ছবির মুক্তির পর মিশা সওদাগর গল্পের জটিলতার অভিযোগ আনেন। পাশাপাশি ছবিতে রনি নির্মাতার নানা ত্রুটি এবং বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকারও দেন। আর এতেই নাকি ক্ষোভ পেয়েছেন রনি। ফলাফল বসগিরি থেকে মিশা সওদাগরকে বাদ দিয়ে নেওয়া হলো কলকাতার দাপুটে খলনায়ক রজতাভ দত্তকে। এই ছবিতে নায়ক সাকিব খান এর বিপরীতে অভিনয় করবেন নায়িকা বুবলি। এছাড়া অভিনয় করছেন কলকাতার দাপুটে খলনায়ক রজতাভ দত্ত, মজনুন মিজান, অমিত হাসান আরও অনেকে। ছবিটি মুক্তি পাবে আগামী কোরবানি ঈদে। ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনমূলক তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে এই চ্যানেলে কমেন্ট করুন। ধন্যবাদ।